আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এই হচ্ছে আমার ঘরের আপাতত অবস্থা। গত রাতে আমার ছেলের আলমারির কাপড় নামায়ে এক কাপড় খুঁজতে গিয়ে এই অবস্থা করেছে। তার মধ্যে তার খুব রাগ উঠেছে, রাগ উঠে যা তা অবস্থা করেছে। তো বাচ্চারা যেহেতু এখন ঘুমোচ্ছে, আমি চিন্তা করছি যে কিছু নাস্তা করে এবং বাচ্চাদের ঘুমের মধ্যে কিছু খাওয়াই, তারপরে আমি কাপড়গুলো আস্তে আস্তে ভাঁজ করে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আলমারিটা পুরোটাই ফাঁকা, এর মধ্যে কাপড়গুলো সবগুলো ফেলে রেখেছে। তো আমি এখানে একটা পানির বোতলের মধ্যে লাবান একটু করে নিয়ে আমি খেয়ে খাচ্ছি, আর খেতে খেতে আমি কিচেনের দিকে চলে যাচ্ছি। কিচেনে গিয়ে আমি আমার বেবির জন্য এখন ওটস বানাবো। ও আসলে ছোটোবেলা থেকেই ওটস খায়, ঘুমের মধ্যে দুধটা এতটা খায় না, জেগে থাকলে খায় কিন্তু ঘুমের মধ্যে নিতে চায় না। হয়তোবা আমি সেরকম অভ্যাস করাতে পারি নাই, আমি আসলে সেরকম বুঝতে পারি নাই। প্রথম বাচ্চা হলে যা হয়, আবার দ্বিতীয় বাচ্চাটাও সেম এরকম নিতে পারে নাই। তো এখন ওর জন্য ওটস বানাচ্ছি, আর চিন্তা করছি আস্তে আস্তে ওটস ওটসটাও ছেড়ে দিব ঘুমের মধ্যে। তারপর একদম ফুল টাইম ও ঘুম থেকে উঠলেই একেবারে খাওয়াবো, আর ঘুমের মধ্যে যদি কোনো কিছু আবদার করে তার মধ্যেই দিব। তো আমি এখানে ওটসটা বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পানির মধ্যে এক চামচ বা দেড় চামচ ওটস নিয়ে নিই। ওটস নিয়ে আমি তার মধ্যে চিনিও দিই, মাঝে মাঝে গুড়ও দিই। তো গুড় আপনারা যেটাই প্রেফার করেন আপনারা দিতে পারেন। অবশ্য আপনাদের বাচ্চারা তো আর ঘুমের মধ্যে খাবে না, আমার বেবিটা আসলে ঘুমের মধ্যে খায়, সেজন্য এটা অনেকটাই ডিফারেন্স। তো আমি এখানে পানি নিয়ে নিচ্ছি, আর হচ্ছে তার মধ্যে কাজু বাদাম কিছু, আর পাম্পকিন সিডস, আর হচ্ছে কাঠবাদাম। এই তিনটা বাদাম একসাথে একটা ব্লেন্ডার মেশিন মানে চপার মেশিনের মধ্যে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর আমি এটা ওটসের মিশ্রণটাতে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়েছে, তো আমি এটা দিয়ে দিব এখানে। বাদাম হচ্ছে খুবই উপকারী প্রত্যেকটা বাচ্চার জন্যই, এবং অনেকের আছে যে নাটস অ্যালার্জিয়া থাকে, তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেটা দিতে পারবে না। তো আমি এখানে বাদাম গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বাদাম গুঁড়োটা খুবই উপকারী। এখানে দুপুরবেলা, এরপর আমি আর কোনো ব্লগ করিনি, বাচ্চাদের খাওয়াই কাপড় টাপড় ভাঁজ করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো আমার ছোট বাবুটা তার ছোট মামার সাথে এখানে কাডেল করছে।
খুব খেলা করছে সবার সাথে, সবার দিকে তাকিয়ে আছে। তো সবাই ওর সাথে, মানে আমার আম্মু তো ওর সাথে হাত মানে হ্যান্ডশেক করতেছেন, সালাম করতেছেন। ও খুব এনজয় করছিল। এর মধ্যে তার ভাইও আসছে, ভাই এসে সালাম করছে। তো এই তো ওরা খুব মজা করছে। আর এই যে আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়েছিলাম সকাল সকাল, অনেকটাই হ্যাঁ গুছিয়ে নিতে পেরেছি কাপড়গুলো। এখন এগুলো আলমারিতে ঢোকাবো আর সুযোগ সময় সুযোগ করে। আর নিচে এখানে কিছুটা অগোছালো আছে, সেটা আমি ঠিক করে নিব ইনশাল্লাহ। তো বাবুকে, ছোট বাবুদেরকে তো খাওয়াইছি। খাওয়ানোর পর এখানে তার মামা এসেছে। এ না মামা এসে বাহিরে গিয়েছিল, বাসায় এসে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আসলে আমার ভাইয়েরা খুব হেল্প করতে করে আমাকে, আর হেল্পিং হ্যান্ড আল্লাহ, অনেকের দেখা যায় যে হেল্পিং হ্যান্ড থাকে না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে, আমার বাসায় আমার আব্বু আম্মু ভাইয়েরা আছে, সবাই আমাকে হেল্প করে আলহামদুলিল্লাহ। তার মধ্যে এখানে আব্বু অনেক কিছু বাজার সদাই নিয়ে এসেছেন, ডিম, অরেঞ্জ, তারপর আপেল, তারপর হচ্ছে আঙ্গুর, মিষ্টি আলু, এগুলো এনেছেন। আর অনেকগুলো মালটা নিয়ে এসেছেন যাতে সবাই খেতে পারে, কোনো ঘাটতি যেন না হয়। অরেঞ্জ খুবই উপকারী, প্রত্যেকটা ফলমূলই সবার জন্য উপকারী, তো এগুলো বেশি বেশি করে নিয়ে এসেছেন আব্বু। তো এগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিব। তো এদিক থেকে আমার বেবিটা উঠে গেলে আমি আমার বেবিটাকে এভাবে পেটের মধ্যে ঝুলিয়ে নিয়ে আমি এখানে একটু করে কাজ করছি, রান্নাবান্নার কিছু কাজ টাজ করছি, কারণ তাকে রেখে কোনো কিছু করা সম্ভব না, কারো কোলে ওভাবে যায় না। যখন যায় তখন আমার সামনে সামনে থাকতে হয়, তখন একটু কান্নাকাটিটা কম করে। কোনো কাজ রান্না করে যখনই দেখে যে আমি রান্না করে গিয়েছি তখন দিয়ে তার কান্না শুরু, তাই তাকে এভাবে না রেখে কোনো উপায়ই নেই। তো আমি এখানে একটু একটু করে কাজ করছি, আর সে ঘুরে ঘুরে রান্না করে যাবতীয় জিনিসপত্রগুলো দেখছিল যে আমি কি করছি, আম্মু কী করছে, তারপর হচ্ছে কি কোন জিনিস দিয়ে কোন জিনিস কাজ করছি, কোন জিনিস ধরতেছি, কোন জিনিস রাখতেছি, এবং চারোদিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছিল।
এখানে আমি অল্প করে বিনস আছে যে বিনস বানিয়ে নিয়েছি। বিনস বলতে এখানে সৌদি আরবে মানে ক্যানের মধ্যে পাওয়া যায়, ফাবা বিনস লেখা থাকে। তো ওটা বানিয়ে আমি সবাইকে দিলাম। দিয়ে দেওয়ার পর সবাই খুব মজা করে খেয়েছে। এটা রুটি দিয়ে খায়, তো রুটি দিয়ে খেয়েছে। আমি এখানে ক্যাপসিকাম দিয়ে বানিয়েছি আর অল্প করে ফুল ক্রিম দুধ দিয়েছিলাম। আর আমি এখানে আমার বেবিদের জন্য ডিম এরকম একটু করে ভেজে নিয়েছি, ডিম খাওয়াবো বড়জন আর ছোটো জনের জন্য, দুজনের জন্যই করেছি। তো ওরা খুব মজা করে খেয়েছে। খেয়ে এখানে আমার ছোটো জন তো খুব খেলাধুলা করতেছে মাশাআল্লাহ। তো যে তার সাথে কথা বলতেছিলাম, খেলাধুলা করতেছিলাম, সে কথা শোনার এখন চেষ্টা করে একটু একটু যে কী বলতেছি এরকম আর কি। তো আমি এখানে লাঞ্চের প্রিপারেশন করতেছি। লাঞ্চের জন্য আমি এখানে একটা পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজটা খুব বড়, সেজন্য একটা পেঁয়াজই আমি কেটে নিব। আমার কাছে আসলে জানালা দিয়ে এত সুন্দর রোদ আসতেছিল, এজন্য আমি পুরোটা ভিডিও কাটতেই পারলাম না। সিনটা খুব সুন্দর লাগতেছে, তাই না? পেঁয়াজ কাটতেছি এবং ও পাশ থেকে রোদ আসতেছে, তো খুব ভালো লাগতেছিল আমার রোদ আসাটা। এই যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর পেঁয়াজ এখানে আমি বেগুনটাও কেটে নিয়েছি। এখানে আমি দুইটা বেগুন কেটেছি বড় বড়, আর এখান থেকে আলু কেটে নিয়েছি। শুটকি দিয়ে রান্না করব, চেপা শুটকি দিয়ে। তো আমি এখানে চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল বসিয়ে আমি এখানে পেঁয়াজ এবং তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটা পেঁয়াজ দিই নাই, আর একটা তরকারিও রান্না হবে, একটা বা দুইটা, ওগুলো আম্মু রান্না করবেন। তো আমি এখানে একটাই রান্না করছি। তো আমি এখানে মশলা দিয়ে দিলাম, কষানোর পর অল্প করে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে চাপা দিয়ে দিয়েছি। চাপা দিয়ে এগুলোকে ভালো মতো নাড়িয়ে কষিয়ে এখানে আমি আলু আর বেগুন দিয়ে দিলাম। আলু আর বেগুনটা যখন একটু করে এক মিনিট দুই মিনিট রেখেছি, রাখার পর আমি এখানে পালং শাকটাও দিয়ে দিয়েছি। তো পালং শাক দিয়ে দেওয়ার পর এখানে অল্প করে পানি দিয়ে দিলাম যে আস্তে আস্তে হতে থাকুক। তো আমি এখান থেকে তরকারিটা ঢেকে দিব।
ঢেকে দেওয়ার পর পনেরো বিশ মিনিট পর চলে এলাম। চলে আসার পর দেখতেই পাচ্ছেন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও আমি আমার পছন্দ অনুযায়ী রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন কম বেশি করে। এর মধ্যে এই যে দেখেন আম্মু লাউ রান্না করেছেন এবং মাছ দু পেঁয়াজি টমেটো ধনিয়া পাতা দিয়ে রান্না করেছেন। খুবই মজা হয় আসলে আম্মু হাতের দু পেঁয়াজি রান্নাটা। আমি আসলে ওভাবে করতে পারি না, কিন্তু আম্মু হাতের দু পেঁয়াজি মাছ অনেক পছন্দ লাগে, অনেক মজা হয় রুই মাছের তরকারি আর কি। আর হচ্ছে এটা লাউ, এই লাউয়ের তরকারিটা মাশাআল্লাহ এত মজা হয়েছে। লাউ তো এমনি মজা, আর ধনিয়া পাতা দিয়ে সেই হয়েছে সেই মাশাআল্লাহ। সারাদিন আর ক্যামেরা ধরি নাই, বাচ্চাদের এচাল পেঁচাল আর ঘুম টুম এসব। তো রাতের প্রিপারেশনটা দেখিয়ে দিচ্ছি। রাতে আবার এখানে মুরগির মাংস আলু দিয়ে রান্না করবেন, আম্মু রান্না করছিলেন। তো এখানে মুরগির মাংসের রান্নাটার দেখাই নেই, সবাই তো মুরগির মাংস রান্না করতে পারে কম বেশি। তো আমরা আজকে মুরগির মাংসটা গাজর, আলু আর মুরগি দিয়ে রান্না করেছি। আর তার পাশাপাশি এখানে আমরা পালং শাক রান্না করেছি বেশি রসুন দিয়ে। তো এই যে মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, এটার ফাইনাল লুকটা এই যে দেখছেন কি সুন্দর। তো আমরা ভাত দিয়ে খেয়ে নিচ্ছি রাতের খাবার বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই যে কতটা ইয়াম্মি হয়েছে, আমার তো আবার ভিডিওটা দেখছে আর এখন খেতে ইচ্ছে করছে। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় এভাবে আলু, তারপরে গাজর, যে কোনো সবজি থাকতে এভাবে ট্রাই করতে পারেন। তো রাতের খাবার শেষে গতকাল একটু শপিংয়ে গিয়েছিলাম, হ্যাঁ কী কী কিনে এনেছি দেখেন, দেখাচ্ছি। তো কী বলে বাবুর জন্য কিনেছি, হ্যাঁ এগুলো একটু দরকার ছিল। আমরা তো সারাদিন বাসায় এসি চালাই, সেজন্য একটু ফুল হাতা কাপড় দু একটা আনতে গিয়েছিলাম। তার পাশাপাশি নিচে এরকম গেঞ্জি টাইপের পরাই, তো সেটাই আনতে গিয়েছিলাম। অনেক সুন্দর, কেমন হয়েছে বলবেন? হ্যাঁ কাপড়গুলো কেমন হয়েছে। তো আসলে ঝটপট তাড়াতাড়ি কোনো রকম শপিংয়ে গিয়েছি আর যেটা হাতে নিয়ে পেয়েছি সেটাই নিয়েছি। আসলে এত ঘোরাঘুরি করার সময় নেই বাচ্চা কাচ্চা নিয়ে। তো এগুলোও নিয়ে আসলাম। এবং ভিতরে ম্যাটেরিয়ালটা দেখেন অনেক সফট, একটু কটন টাইপের, একটু মোটা ধরনের কটন আর কি। তো অবশ্যই বলবেন কেমন হয়েছে। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।